বিজেপি কর্মীদের উপর শাসক দলের অত্যাচার। বিজেপি কর্মীদের জোরপূর্বক দলে যোগদান করানো সহ শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে মাথাভাঙা দুই নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা থানার সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। এদিন মাথাভাঙা বিধানসভার বিজেপির বিধায়ক সুশীল বর্মনের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ কর্মসূচিটি হয় বিজেপির। অবস্থান বিক্ষোভের পাশাপাশি এদিন ঘোকসাডাঙ্গা থানায় স্মারকলিপি জমা করেন বিজেপির নেতৃত্বরা। মাথাভাঙা বিধানসভার বিজেপির বিধায়ক সুশীল বর্মন জানান, বিজেপি কর্মীদের উপর অত্যাচারের ঘটনায় থানায় অভিযোগ দায়ের করার পরেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, তাই আজ অবস্থান বিক্ষোভ করা হলো। পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনের দিকে তারা যাবেন বলেও জানান।
তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেবে, কিন্তু বন্ধুগণ, আজকে আমরা কি দেখতে পাচ্ছি?
আপনারা প্রত্যেকেই জানেন পোস্টপল ভায়োলেন্স চব্বিশের রেজাল্টের চার তারিখের পর থেকে মাথাভাঙা দুই নং বিধানসভার মধ্যে সাধারণ বিজেপি কর্মী এবং পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির মেম্বারদের উপরে, সাধারণ কর্মীদের উপরে অকথ্য নির্যাতন চলছে।
মায়েদের কোনো নিরাপত্তা নেই, মায়েদের কোনো নিরাপত্তা নেই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তারপরে সে রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা নেই।
জমি বর্ষার মরশুম জমি বন্ধ করে দিচ্ছে হাল চাষ করা, বিভিন্নভাবে বাজার ঘাট বন্ধ করে দিচ্ছে, দোকান খামার বন্ধ করে দিচ্ছে।
তারা ভেবেছিল মানুষের পাশে হয়ে কাজ করবে, বন্ধুগণ, মানুষের পাশে হয়ে কাজ করছে না, তারা এখন মানুষকে বাস দেওয়ার জন্য কাজে নেমেছে।
আমরা প্রশাসনের নজরে বারবার এনেছি।
পশ্চিমবাংলায় এটা হচ্ছে তৃণমূলের রাজনীতি।
আমরা আপনারা জানেন এখানে আমাদের ছটা গ্রাম পঞ্চায়েত আছে।
বন্ধুগণ, আজকে ভাবুন যে মমতা ব্যানার্জি তারা সাধারণ মানুষকে ভাবিয়েছিল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবো, আজকে কর্মসংস্থান শুনে তার মানুষকে সাধারণ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখার চেষ্টা করছে।
গ্রাম পঞ্চায়েত প্রধানদের অনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে, প্রায় প্রায় মাঝে মধ্যে অঞ্চলে গিয়ে হামলা করা হচ্ছে, তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। এখনো চারটা অঞ্চল এখনো তালা লাগিয়ে দিয়েছে, বন্ধ করা। এই সমস্ত অরাজনৈতিক কাজ, এই সমস্ত অগণতান্ত্রিক পদ্ধতি এই তৃণমূল কংগ্রেস চালাচ্ছে বিজেপির উপর বুলডোজার বুলডোজার চালানোর জন্য।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি এর তীব্র নিন্দা করে। আজকে ঘোকসাডাঙ্গা অঞ্চলে তালা বন্ধ রয়েছে, আজকে পুলিশ প্রশাসন ঘোকসাডাঙ্গা অঞ্চলে থাকার পরেও আজ অব্দি কেন তালা করা হলো না?
আমরা তারই প্রতিবাদের জন্য পুলিশের কাছে আমরা চার তারিখের পর থেকে জানাচ্ছি, অনেক এফআইআর করেছি, আমরা হাইকোর্ট পর্যন্ত করেছে, হাইকোর্টের রায় আমরা আমাদের নজরে আছে, আজকে হয়তো আমাদের প্রতি এসে যাবে।
ওদের কি অন্যায়? গ্রাম পঞ্চায়েত সদস্যদের কি অন্যায়? কালকে সোমবারী অঞ্চলে তৃণমূল কংগ্রেস তালা মেরেছিল, ভারতীয় জনতা পার্টির কর্মীরা সে তালা করে অঞ্চলে ঢুকেছিল।
সেজন্য আমরা বারবার প্রশাসনকে এই আমার সাধারণ মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, গ্রামের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, শান্তির জন্য বারবার আবেদন নিবেদন করেছি, বিডিও থেকে শুরু করে ওসিকে পর্যন্ত।
ঢোকার পর গ্রাম পঞ্চায়েত প্রধান সেখানে করে বেরিয়ে আসার পর ঘোকসাডাঙ্গা থানার বড় সেখানে উপস্থিত থাকার পরে তৃণমূল কংগ্রেস দিয়ে আবার তালা বন্ধ করে। পরে সেখানে থাকার পরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি? কারণ পুলিশ কি তৃণমূল থেকে ভয় পায়?
কিন্তু আমরা কোনো সুবিচার আজ পর্যন্ত পাইনি।
না, তৃণমূল তাদের বেতন দিয়ে রেখেছে, তাদের হয়ে কাজ করতে হবে।
ফুলবাড়ি পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধানকে নিপেন বিশ্বাসকে জোর করে ধরে নিয়ে গিয়ে পার্টি অফিসে জয়েন করালো।
আজকে যদি তৃণমূলের বেতনে আপনারা চলুন, তাহলে তৃণমূলের হয়ে কাজ করুন।
ওখানে জয়েন করিয়ে মুখ দিয়ে জোর করে বলিয়ে নিল আমি স্বেচ্ছায় জয়েন করেছি।
আর আপনারা যদি বলুন মানুষের জনগণের পয়সা নিয়ে আপনারা কাজ করছেন,
তারপরে পঞ্চায়েত প্রধান সাহেব আমাদের সঙ্গে থাকলেন কিছুদিন গোপনে।
তাহলে জনগণের হয়ে কাজ করুন।
এখন আসেন, এই যে অত্যাচার, কালকে এক পঞ্চায়েতকে বাড়িতে সকাল থেকে সারাদিন অত্যাচার করে, অত্যাচার করে সন্ধ্যাবেলা রাত্রিবেলা তাকে
বন্ধুগণ, আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টি সুস্থভাবে রাজনীতি করে সুস্থভাবে জীবনযাত্রা করতে চায়।
সাধারণ মানুষের প্রতি যারা দয়ার কাজ আপনাদের, তাই সাধারণ মানুষ কোন বিপদে পড়লে আপনাদের পাশে ছুটে আসে, কিন্তু সে ভরসা আজকে সাধারণ মানুষের উঠে যাচ্ছে।
বাড়ি থেকে জোর করে টেনে নিয়ে জয়েনিং করানো, এই সমস্ত কি চলছে? বিজেপির উপরে এত অত্যাচার কেন? এত ভয় পেয়েছেন কেন?
আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় গ্রাম পঞ্চায়েত সদস্যদের ভয় দেখানো হচ্ছে।
এই ভয় আপনাদের কাল হবে। আগামী দিনে বিজেপিকে এইভাবে হোয়াটসঅ্যাপ করে আপনারা বন্ধ করতে পারবেন না, কমাতে পারবেন না।
গ্রাম পঞ্চায়েত সদস্য যখন ভয় পাচ্ছে না, তার স্বামী স্ত্রী নিয়ে যাওয়া হচ্ছে, এমনও করা হচ্ছে।
বিজেপি সামনে বিধানসভায় এই কুচবিহারের সাত বিধানসভায় সাতটাই জিতবে, এটা মনে রাখবেন।
ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত, নির্বাচিত প্রধানদের জোর করে তৃণমূলকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তার হাতে পতাকা তুলে দেওয়া হচ্ছে।
তৃণমূল যে অত্যাচারী দল, সন্ত্রাসবাদী দল, যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে তার পরিচয় দিচ্ছে।
তারা যখন সেখান থেকে ফিরে আসছে, ফিরে আসার পর পুনরায় তারা আবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে।
এই লোকসভায় জেতার পরেও সেই পরিচয় দিচ্ছে, মানুষকে সেই রকম অত্যাচার চালিয়ে যাচ্ছে, মানুষের উপর অন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে, দুর্মুখ চালিয়ে যাচ্ছে, বুলডোজার চালিয়ে যাচ্ছে, মানুষের গণতন্ত্রকে ধুলোয় মিশিয়ে দিয়েছে।
কারণ কেউ চায় না তারা দেশের স্বার্থে, দশের স্বার্থে আবার তারা তৃণমূল করুক। তারা ভারতীয় জনতা পার্টির হয়ে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছে।
এটা তীব্র প্রতিবাদ করার জন্য আজকের এই আমাদের গণ আন্দোলন, বিক্ষোভ।
বুথের জনগণ তাদের ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত হিসেবে নির্বাচিত করেছে। তারাও চায়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.